হ্যালো গাইস, ফিরে আমরা আরেকটি নতুন ভিডিওর সাথে। সো গাইস, আজকে আমরা নদীর তলাতে গিয়ে Lobster চিংড়ি ধরবো। সো গাইস, কথা মতো আমরা নদীর তলাতে সুইমিং স্যুট পরে নেমে গেছি। তো দেখতেই পাচ্ছ গাইস, আমি একটা Lobster চিংড়ি দেখতে পেয়ে গেছি এবং কীভাবে এই Lobster চিংড়িটাকে বন্দি করি গাইস, তোমরা শুধু দেখতে থাকো। তো পাথরের খাঁজের মধ্যে ঢুকে আছে এবং আমি যখন ওকে হাত দিয়ে ধরি তো ও ছটকা মারছে, আর ওর লেজের কাঁটা এতটাই ধার যে আমার হাত কেটে যেতে বেশি সময় লাগবে না। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিতরে ঢুকে গেছে। দেখো গাইস, পালাচ্ছে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ পুরো পাথরের খাঁজের মধ্যেও ঢুকে যাচ্ছে বারবার। অনেক কষ্ট করে ওকে বাগে আনতে পেরেছি। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে আমি চিংড়িটাকে বাগে আনতে পেরেছি। এই বেরিয়ে এলো চিংড়ি। সো গাইস, দেখতেই পাচ্ছ কত বড় Lobster, একেবারে অসাধারণ গাইস, Lobster চিংড়িটা একেবারে অসাধারণ। সো গাইস, আমরা আমাদের প্রথম Lobster কালেক্ট করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ কত বড় Lobster চিংড়ি আমরা ধরে ফেলেছি। আর এখানে বেশ ঢেউ আছে। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি কত বড় Lobster ধরেছি। তো এই লবস্টারটা খাওয়ার উপযোগিতা নয়। সো গাইস, এই জন্য আমি এর মধ্যে গিয়ে এই লবস্টারকে ছেড়ে দিচ্ছি। সো গাইস, দেখতেই পাচ্ছ লবস্টারটাকে আমি ছেড়ে দেওয়ার সাথে সাথে ও কত জোরে পালালো। আর গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কত অসাধারণ মারিন ফিশের গ্রুপ। সো এই ফিশগুলো খুবই দামি হয়। আর এই একটা কি ঘুমাচ্ছে গাইস, এটা কি হাঙর? তো আমাদের উচিত এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়া। তো গাইস, দেখতে পাচ্ছ আমি কীভাবে Lobster চিংড়ি ধরছি। তো এই দেখো গাইস, এই পাথরটার তলায় কতগুলো মারিন ফিশ একসাথে জটালা বেঁধে রয়েছে, আর তার সাথে একটা Lobster. সো গাইস, দেখতেই পাচ্ছ লবস্টারের বদলে আমি এখানে অক্টোপাসের পিছনে লাগছি, আর অক্টোপাসটা আমার মুখে এই গ্যাস ছুঁড়ে দিয়ে পালিয়ে গেল। তো অসাধারণ লাগে গাইস জলের ভিতরে নাজারাগুলো। সো গাইস, দেখতেই পাচ্ছ এখানে আরেকটি Lobster আছে। তো এটাকে ধরার আমরা চেষ্টা করবো। একটি গ্রিন Lobster. তো এখানে দুটো Lobster একসাথে রয়েছে। এদেরকে কি আমি কোনো শুভ কাজে ব্যস্ত করে দিলাম নাকি? তো গাইস, দেখতে পাচ্ছ লবস্টারগুলোকে আমি কীভাবে ধরছি, কালেক্ট করছি। জলটা কিন্তু গাইস খুবই ঠান্ডা। সো অনেকক্ষণ চেষ্টা করার পরে এই Lobster দুটোকে আমি কিছুতেই বাগে আনতে পারছি না। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা মেহনত করছি। আর আমার বন্ধু এই দেখো একটা Lobster ধরে তার সাথে সেলফি নিচ্ছে, আর কি অসাধারণভাবে লবস্টারটা ওর কাছ থেকে ছাড়িয়ে পালাচ্ছে দেখো, আর ওর পিছনে পিছনে সেলফি নিতে নিতে ছুটছে। সো গাইস, দেখতেই পাচ্ছ জলের মধ্যে একদম অসাধারণ এই বাগে এনে ফেলেছি দুটো লবস্টারকে। সো গাইস, দেখতেই পাচ্ছ তোমরা দুটো Lobster আমরা প্রায় কালেক্ট করে ফেলেছি। এবার জলের উপরে তুলি এদেরকে। গাইস, দেখতেই পাচ্ছ কি অসাধারণ Lobster আমরা ধরেছি। তো এই লবস্টারগুলো খাওয়ার উপযোগিতা নয়, কারণ এগুলো খুব ছোট, তাই আমরা এগুলোকে নিয়ে আবার জলের মধ্যে ছেড়ে দেবো।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ জলের মধ্যে আমি আবার চলে এসেছি এবং লবস্টারগুলোকে যেখান দিয়ে ধরেছিলাম সেখানে ছেড়ে দিলাম। ওরা পাথরের কাঁধের মধ্যে ভালো থাকবে। সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ লবস্টারগুলোকে আমি ছেড়ে দিয়েছি এবার, আর দুজনকে অসাধারণ দেখতেও লাগছিল। সো লবস্টারগুলো যাতে না কোনো অসুবিধা হয় আমি ওর ভিতর থেকে পাথর পাথর একটু সরিয়ে দিই। তো গাইস দেখতেই পাচ্ছ এর মধ্যে আরও একটা বড় Lobster ছিল, রেড Lobster. এটা খাওয়া যেতেই পারে, বাট আমি আজকে কখনো Lobster খাবো না বলে ঠিক করেছি। তো গাইস উপর থেকে নাজারা দেখতেই পাচ্ছ কতটা অসাধারণ লাগছে। সো এই লবস্টারটাকে ধরে উপরে নিয়ে যাই, দেখি এ কেমন ছটফট করছে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ কত অসাধারণ Lobster. সো গাইস দেখতেই পাচ্ছ লাল রেড Lobster কত বড় আর কত অসাধারণ হয়। সো গাইস আজকের Lobster ধরা আমাদের এখানেই শেষ করছে। আর লবস্টারটা আমার বন্ধুর সাথে করে নিয়েই নিল। তো গাইস এখানেই ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক নিশ্চয়ই করবেন। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের।